এই কি সমস্যা? এই বেটা, এই জিম করি বেটা, জিম। না ধরে নামা। কি এটা জিম না? হ্যাঁ জিমই তো। যা দুইটা হ্যান্ডেল মেরেছে ওনা থুকু ডামনে মেরেছে। এই কি সমস্যা? এই বেটা, এই জিম করি বেটা, জিম। না ধরে নামা। কি এটা জিম না? হ্যাঁ জিমই তো। যা দুইটা হ্যান্ডেল মেরেছে ওনা থুকু ডামনে মেরেছে। ভাইয়া সরো তো, দুইটা হ্যান্ডেল মারি।
ওটা হ্যান্ডেল না, আইনি কি নতুন? নতুন থাকলে ছুটি মারুন।
কি রে ভাই বুঝলাম না, আমার এই বডি সম্পর্কে তোমার ধারণা আছে?
এই যে লও। ওটা না
আরেকটা জায়গা, আরেকটা।
এই ভাইয়া 50 কেজির হ্যান্ডেল নাই?
50 কেজি মারাইছে, আগে 5 5 10 কেজি তো লই।
আরে ভাই কি আর 5 5 10 তুলবো, 60-70 কেজি তুললে অভ্যাস। দেখুন কিভাবে তুলি। গলি গলি তেরি
তোর তোলা লাগবে না, দিবি সরেন।
1 2 3 1006 1008 1010 1011।
1,51,000, 1,53,000, 1,68,000।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই রোহিঙ্গাটার উপরেই পড়ে গেছে রে, এটা কি জি মরে আমার লান বডি বাড়া বান্ধে পাইলি না।
আল্লাহ গো আল্লাহ।
এই বদমাশ গুলারে কই ফিরি ব্যায়াম কর, জিডা পাইতি না ওটা কে লেগে মারবার দাস। আই যা উঠ তাড়াতাড়ি।
দেহি দেহুন দি, ওটা সমান হয়েছে না?
ওটা হবার লাগবে না, বুক ডাউন দে যা।
পোলাবান কি জিম করে আমারটা দেখে শিখই তোরা। এক ওই ভাই কেউ আইনছে ঠেঙে কেউ উঠছে উঠে না ভাই, ভাই ওই একটু ধরুনছে।
এই কি হইছে কিসে পচা ওই কেবল ডাকা দিন গেছে। উডই উডই উঠটা না ওই চালায়া যা। এই যা বুক ডাউন দে।
3001, 3004।
কি রে তোর বুক ডাউন হইতাছে? আই যা, তোর জিম হর লাগবে না, যা। আই বাইরে যা, বাইরে যা, যা।
থাক রে, বডি হয়ে গেছে, যা যাই গা। এই কি সমস্যা? হ্যাঁ
হ্যাঁ নামেন, হ্যাঁ দিঘান
সমস্যা কি? না
চেং মাছ তো ভালো না, একবার গাড়ি উপরে তুলে দেয়া ভরা।
হোয়াট সমস্যা? এই বেটা, এই জিম করি বেটা, জিম। না ধরে নামা।
আমরা
বুঝছস, কোন রকম থেম না খায়া পইরা গেছস গা।
আমি তো কই আছি এটা জানতাছি না। আচ্ছা দেখ, দুইটা কাউয়া হাল ফারতাছে, ইনুই আছি।
এ ভাই, এই কোনো সমস্যা? হ্যাঁ,
হোয়াট কাওয়া? কাওয়া মানে এত বড় কইলা? আরে বেটা জিম করি, বেটা জিম করি।
এ তোমরা কি চ্যাং মাছ নাকি ফাল ফার?
সমস্যা? What problem? Any problem? Why problem? কেন প্রবলেম?
আরে ভাই বাদ দে তো, ও তো আমার নেবেরই নাই।
আর ওটা নেবে না, লেভেল।
মনটা চাইতেছে দুইটার চল লাগাই দেহ নাই।
হ্যাঁ কি কস? আম করে মারবি? মার, কতবার মারলো তুই? মার বেটা জিম করি। হ্যাঁ, what hit now hit.
আমার লগে তোরা তেরি বেরি করস।
কি ভাইয়া, কোনো সমস্যা?
জিম করি বেটা, জিম করি। কেউ দেখছে না, আপাতত যাই গিয়া।